গত পাঁচ ছ বছর ধরে এসএসসির চাকরি চুরিতে মূল বিতর্ক অযোগ্যদের তালিকা নিয়ে আদালত তালিকা চায় এসএসসি বা রাজ্য সরকার তালিকা চেপে রাখতে চায় এই লুকোচুরি কেন উত্তর নেই কারোর কাছেই অভিজিৎ গঙ্গোপাধ্যায় বিচারপতি থাকার সময় থেকেই এসএসসির এই টানা পড়েন যোগ্য শিক্ষকরা পথে নামলেন আন্দোলনের জন্য এত আন্দোলন এত ঘটনা হঠাৎ করে এসএসসি এ তো সুবোধ বালক হয়ে উঠল কেন যে তালিকা প্রকাশ হলো সেই তালিকা কি আদৌ চূড়ান্ত তালিকা নাকি সবটাই দৃষ্টি ঘোরানোর একটা চেষ্টা যেসব শিক্ষক শিক্ষিকার নাম এসএসসি টেন্টেড হিসেবে প্রকাশ করেছে তাদের প্রশ্ন তারা কি যুক্তিতে অযোগ্য যে আমি আমার নিজের যোগ্যতায় চাকরি পেয়েছি সেখানে আমি কোনো দুর্নীতি করেছি কিনা বা কারোর কোনো টাকার বিনিময়ে চাকরি পেয়েছি কিনা সেটা আমাকে প্রমাণ করেছি তারপর কেন আমার নামে অভিযোগটা এলো সেই অভিযোগটা কিন্তু প্রমাণ করে দেওয়ার দায়িত্ব যে তদন্তকারী সংস্থা আমাকে টেন্টেড করে দিয়েছে আজকে তাহলে তাকে কিন্তু প্রমাণ করে দেওয়ার কথা প্রশ্নটা ন্যায্য অযোগ্যতার কারণ প্রকাশ না করে হঠাৎ একটা তালিকা প্রকাশ প্রশ্ন জায়গা স্বাভাবিক নয় কি প্রশ্ন একটা নয় প্রশ্ন ঘুরি ভুরি যখন অযোগ্যদের তালিকা ছিল এসএসসি এর কাছে তাহলে কেন তো প্রকাশ পায়নি এতদিন আর যখন তালিকা প্রকাশ পেল তাহলে সবটা কি চূড়ান্ত তালিকা সবটা যুক্তিসঙ্গত প্রশ্ন থেকেই যাচ্ছে